হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? মুইও আল্লাহর রহমতে ভালো আছি। আজ যে মগো বাসায় মোর খালাম্মা আইছে, হেয়ের লাগার পোলারও লইয়াইছে। মুই তো দেখে খুশি হইছি। খালাম্মা যদি মোরে জানাইয়াইতে তাহলে তো মুই আটটু খুশি হইতাম। এখন তো পড়ছি টেনশনে। মোর ভাই মোরে জিগেইতে আছে, হে তোর কি হইছে, তুই দি টেনশনে পড়ছো? আরে দাদু, তুই তো জানো তোর ভাইয়ে গেছে কাজে, এখন মুই কারে বাজারে পাঠামু? এ ফো, তুই এত টেনশন করো কা, মুই আসি না, মোরে বাজারের ব্যাগটা আনিয়ে দে, মুই যা আমু সেট করি আর আমু সেট করি। দেখিস মোর ভাই আইয়েও পড়ছে। তাই মনু কি আনছো বাজারে গনে? এ ফো, মুই বাজারে যাই নেই, দেখ মুই কি লই আইছি। তো গো এই রাস্তার মোড়ে বড় বড় খলসে মাছ পাইছি। মুই বাড়ি বইয়া ছোট ছোট খলসে মাছ খাইছি, বড় খলসে মাছগুলো দেখে একাল মনে মানে নাই। তুই মোরে এইয়ে রাইন্দে দিদি, মুই এইয়ে খাইয়ে এই যে বাসায় যামু। আরে মনু, তোরে কইলাম যে তুই বাজারে গুনে একটা মুররা লই যাবি, আর তুই ইয়া কি লই আইছস? মোর মুররা খাইতে মোল্লায় না, মোর এইয়ে খাইতে মোল্লাইছে, মুই এইয়ে লই আইছি। মোর খালাম্মাই কয় কি, দে মোরদার দে, মুই কাটতে কুটতে লই। আরে খালাম্মা, মুই থাকতে তুমি কাম হরবাকা, তুমি তো হারা দিনই বাড়তে কাম করো। মুই খালি এই বডি লইয়ে বমু আর কেসত কেসত কাটছিলাম, তুই খালি কুটতে কাটিয়া ধুইয়ে ফেললে এনে দে, মুই রানমু হানে। এই তো চুলায় একটা তাগারি বইয়ে দিছে, এরপর মাছগুলো নুন দিয়া হলুদ দিয়ে ভালো করে মাহাইয়া তেল গরম করে এরপর মাছগুলো দিয়ে দিছে। এখন মাছগুলো উল্টাইতে আছে। মুই সেই সময় তোমারে কইছি ওই তাগারিডে বয়াইও না, দেখছো এখন মাছ উল্টাইতে পারো না, মাছের ছাল চামড়া সব এখন উঠতে গেছে। এখন মোর খালায় মাছগুলো রানতে আছে। তো তাগারিডের মধ্যে প্রথম তেল দিয়ে তেলগুলো গরম করিয়ে এই এখন আদা বাড়া, রসুন বাড়া, পেঁয়াজ বাড়া দিয়ে ভালো করে এখন কষাইবে। মোর খালা রাতের রান্দাটা মোর দ্বারা একসের মজা লাগে। একটু জিরে বাটাও দিয়ে দিয়েছে, এখন ভালো করে এই মশলাগুলোরে ভাজবে। আপনারা দেখেন মোর খালায় রান্ধে কেমনে।
এখন দেড় চামচ মরি হলুদের গুঁড়ো দিয়ে দিছে, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিছে। মরিচের গুঁড়োগুলো একসের জাল হেলে গিয়ে কম দিছে। এখন ভালো করে কষাইয়া হুররেগুলো দিয়ে দিতে আছে পরিমাণ মতন। হুররেগুলো এখন এককালে উতলেই উঠছে, এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দেবে। এখন মোর ভিডিওটা যদি আপনি দ্বারা ভালো লাগে তা একটা সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। মাছগুলোর উপরে টমেটো দিয়ে দিছে, দশ মিনিট ঢেকে রাখছে। এখন মাছগুলোর উপরে জিরে ছিড়িয়ে দিছে। আজ তো খালি মোর খালায় মাছ রান্ধে নাই, ডাল রাঁধছে আর দুন্দুল দিয়ে চিংড়ি মাছ রাঁধছে।